নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। শুভ নবমী আজকে, আর রামনবমীর পুজোর শুভেচ্ছা জানাই তোমাদের সবাইকে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর আমি সকাল সকাল উঠে গেছি, উঠে তো এত গরম এত গরম আর থাকা যাচ্ছে না। যাই হোক, সকাল সকাল উঠে আজকে রান্না, আজকে একটু ঘুগনি আর রুটি করবো। তো মটর আমার সেদ্ধ হয়ে গেছে, আটাও মাখা আছে। এইবার বসে চা করে নিয়েছি, চা খেয়ে নিয়েছি। আমার বর আবার একটা ভাড়া নিয়ে বেরিয়ে গেল, বললো আমি এখনই আসছি। ঠিক আছে আসো। আর আমি এদিকে হলো মটরও সেদ্ধ হয়ে গেছে, ঘুগনি করব। অনেক দিন পর আজকে ঘুগনি বানাচ্ছি। তারপরে একটু আমি আর ইচ্ছা আছে আজকে একটু মদনপুর যাওয়ার, দেখি যা গরম। ওইদিকে আমার দিদিও ফোন করেছিল যাওয়ার জন্য, কিন্তু দিদি বাড়িতে বললাম আজকে যাবো না, কালকে যাব। একটা টিকটিকি, টিকটিকিটা এদিক ওদিক করছে। যাই ঘুগনিটা করে নিই, মটরটা সেদ্ধ করে নামিয়ে নিয়েছি। কড়াইটা চাপিয়ে দিচ্ছি, তেলও দিয়ে দিচ্ছি, একটু জিরে দিয়ে দিলাম,
আমরা এখানে খোঁচাখুচি করছে আর আমাদের এই যে দেখি ঠিক হয়ে গেছে, কি মজা।
একটু পেঁয়াজ দিয়ে দিলাম।
এখন কিন্তু রোদ একটু বিকালের দিক থেকে কাস্টমারের ভিড়টা হয়, সকালের দোকান একদম ফাঁকা, দিক একটু ফাঁকাই থাকে, এত রোদ বলে রোদ কমলে কাস্টমাররা ঢোকে। তাই একটা ভিডিও আছে, ভাবলাম ফাঁকাতে ভিডিওটা কমপ্লিট করে নিই। আর খাই একটু একটু কফি খেয়ে জল খাবো, ভিডিওটা করেই ভাত নেবো।
এই যে এখানে মটর সেদ্ধ করে নিয়েছি, আলু আর মটর দিয়ে এটা সেদ্ধ করে নিয়েছি, নুন হলুদ দিয়ে দিয়েছি, দিয়ে সেদ্ধ করে রেখেছি।
আজকে হচ্ছে মঙ্গলবার, ভেজ, আজকে ভাত আর চাটনি দিয়েছে মামুন দা।
যে সমস্ত দেওয়া হয়েছিল সেই সমস্ত সেই ভিডিওগুলোতে খুব খুব খুব
পেঁয়াজটা হয়ে গেছে, এবার এর মধ্যে একটু মশলা দিয়ে দেবো,
সব সব করে সেগুলো প্যাকিং করতে হবে, করে আবার শুতে হবে, সারাবার আবার সকালবেলা ওঠারও ব্যাপার আছে, একটা ওগুলো
সেগুলো খাওয়া দাওয়া হয়ে গেছে, এডিটের নাইনটি নাইন পার্সেন্ট কমপ্লিট হয়ে গেছে, আর একটুখানি বাকি, এডিট করলেই কমপ্লিট হয়ে যাবে। যাই হোক না কেন, যত রাত হোক যত কষ্টই হোক, আমরা চেষ্টা করি সকালবেলা আটটা নটার মধ্যেই ব্লগটাকে আপলোড করে দেওয়া। ওটাই আমার একটা শিডিউলের মধ্যে থেকো সবাই। আর আমার শাশুড়ি যেহেতু
একটু হলুদ দিচ্ছি, একটু হলুদ দিলাম,
এই গরম গরম চলে গেলো,
জিরে ধনে, একটু মিষ্টি দেব, একটু নুনও দিয়ে দিচ্ছি, একটু টমেটো দিয়ে দিলাম একটা।
এটা দুধ দাও। হ্যাঁ, ইজি ভাই, ইজি। হয়ে গেছে, আবার গ্যারেজে নিয়ে গেছে। এখন অনেকক্ষণ দাঁড়িয়ে ফাইনালি হাফের মাধ্যমে ক্যাব পেয়েছি।
মশলাটা হয়ে গেল, এবার
বললো তো যাবো, এখন জানি না লাস্ট মোমেন্টে যদি ক্যান্সেল করে দেয় সেটা আর এক পেপার অ্যাড হবে।
মটরটা দিয়ে দিচ্ছি।
এখন হ্যাঁ, এটা খারাপ খারাপ ছিল, এতক্ষণ ঘুমালো। ক্যাব এখন দেখাচ্ছে সেভেন মিনিট।
আমরা ক্যাবে উঠে গেছি, যাচ্ছি বাড়িতে। আর বারোটা বাজবে হয়তো বাড়ি পৌঁছাতে পৌঁছাতে।
এই বাবা, পাঁচ দিন পরে হোম হোম সুইট হোম।
এই যে হয়ে গেল ঘুগনিটা, এবার রুটিটা করব।
एक साफ सुथरा कागज ले और अच्छे अक्षरों से उस पर तेरे सारे सुझाव लिख।
আমার আর যাওয়া হলো না, এইদিকে স্নান টান করেও চলে এসেছি, এসে যাবো ভাবলাম, তারপর আবার একটা ফোন আসলো, আমার একটা কাস্টমার আসবে, এসে ফেসিয়াল টেশিয়াল করবে, কালকে ওদের বিয়ে বাড়ি আছে, ওর জন্য আমি আজকে ক্যান্সেল করে দিলাম। আর যা রোদ্দুর, আর ইচ্ছাও করছে না। আর রুটি ঘুগনি খেলাম, খেয়ে দিয়ে তারপরে তো স্নান টান করে চলে এলাম। এসে এখন ভাত বসিয়েছি, ডাল হয়ে গেছে, আলু সেদ্ধ আর উচ্ছে সেদ্ধ দিয়ে দিয়েছি ভাতে, দিয়ে আজকে ওই খাওয়া হবে। যা গরম, কিছু করার নেই, লেবু আছে। দেখো আজকে এই যে গরম ভাত নিয়ে নিয়েছি, গরম ভাতের সঙ্গে একটু আধখানা উচ্ছে নিয়েছি, আর এই যে একটু আলু নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, লঙ্কা আছে, আর নুন আর সর্ষের তেল। এর মধ্যে একটু জল নিয়ে নেব, জল নিয়ে তারপরে পান্তা ভাতের মতন খাবো। জল নিয়ে নিচ্ছি দেখো এখানে, দারুণ লাগবে খেতে। পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। আজ একটা কাস্টমার এসেছিলো, কাস্টমারকে চুল কেটে দিলাম, তারপরে ফেসিয়াল করলো, হাতে হাত মাসাজ করলো, সব কিছু করে মানে এখানেই থাকে। ও সকালবেলায় আমার বললাম না আমার আজকে মদনপুর যাওয়ার কথা ছিল, তারপরে ফোন করলো যে আসবে কালকে ওর ভাইয়ের বিয়ে। তা বললাম ঠিক আছে, তা ওর বাড়িতেই যাওয়ার কথা ছিল, তো আমি আমার ফোন করলাম, করে বললাম আমি আর যাবো না, তুমি চলে আসো আমার বাড়িতে। তাও আসলো, ও সে ওই গেল জাস্ট এই পনেরো মিনিট হবে গেছে। তা আমি আবার এখানেই সব করে দিলাম। স্টেপ কাট চুল কাটলো, আর ফেসিয়াল করলো, মুখে করলো, গলায়, পিঠে, তারপরে দুটো হাত সব কিছু করে নিল, করে তারপরে বেরোলো। তা আমি আবার এই সব ক্রিম টিমগুলো সব তুললাম, তুলে আমি আর আমার মেয়ে এখানে তো জয় মাতাজি পুজো হচ্ছে, আমি চল তো যাওয়া হয়নি, তাই গেলাম, আবার গিয়ে ওখানে একটু নমস্কার করে আসলাম, এসে এখানে দাঁড়িয়ে একটু কথা বললাম, চলে এলাম বাড়িতে। যাই হোক, এখন হলো মেয়ে হাতটা ধোবো, ধুয়ে খেয়ে নিই। তা ঘুগনিটাও গরম করে নিয়েছি। তা ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। Tata, good night.